This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আপনি কি এখন অন ডিউটিতে আছেন?
হ্যাঁ, আমি অন ডিউটিতে আছি।
আপনি অন ডিউটি ছেড়ে এই যে মিছিল বা আন্দোলন সেখানে সামিল হয়েছেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
না, এই বিষয়টা বা এই মিছিলটা আমাদের কাছে খুবই জনপ্রিয় একটা মিছিল, কারণ কি এই আন্দোলনে সামিল হয়ে নিজেকে খুব গর্বিত মনে করছি আর নিজেকে খুব ভালো লাগছে যে আন্দোলন সামিল হতে পেরেছি বলে। আর ডিউটি চলাকালীন সাথেও ডিউটি দিয়েই আমি এখানে জয়েন হয়েছি, যাতে আমাদের যে জুনিয়র ডক্টররা আছে, আমাদের দিদির যে বিচার পাওয়া নিয়ে যে আজকে যে আন্দোলন, সেই আন্দোলনটা যত তাড়াতাড়ি হোক সেটা আমরা চাই, যাতে এটা আরও দীর্ঘদিন না টানে, সেটাই আমরা চাই, যত তাড়াতাড়ি হোক এর বিচারটা পাক।
আপনি একজন অনলাইনে বলতে গেলে খাবার ডেলিভারি করেন, তো এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে লাগাতার প্রতিনিয়ত যানবাহন যায়, এই রাস্তাটা বলতে গেলে এখন ব্লক হয়ে গিয়েছে, কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, চারিদিকে আমরা যখন অনলাইনে ফুড ডেলিভারি করতে যাই বা আমরা র্যাপিডো ওলা কোনো কিছু করতে যাই, তো সেই ক্ষেত্রে চারিদিকে রাস্তা বন্ধ হয়ে যায়, তো আমাদের অসুবিধা হয়, সত্যি অসুবিধা হয়, অসুবিধা হয় তা নয়। তবে আমরা যখন এটা জানি যে বুঝে গেছি, তখন আমরা সেটাকে আর মনে করি না যে আমাদের অসুবিধা বোধ বলে মনে হচ্ছে। আমরা না হয় দাঁড়িয়ে গেলাম বা অন্য কোনো রাস্তা দিয়ে একটু হয়তো দু কিলোমিটার এক কিলোমিটার আমাদের বাড়িয়ে যেতে হয়, তো সেই ক্ষেত্রে আমরা একটু বাড়িয়ে যাই, বাড়িয়ে গিয়ে সেখান থেকে আমরা গিয়ে ঘুরে যাতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারি এবং আমাদের ডেলিভারিটা ভালোভাবে দিতে পারি।
কিছুদিন আগেই দেখা গিয়েছিল যে জোম্যাটো সুইগির যে ডেলিভারি বয়রা আছে তারা একত্রে হয়ে তারা মিছিলে সামিল হয়েছে। অন মানে এমনি তো দেখা যায় যে জোম্যাটো সুইগির যে ডেলিভারি বয়দের মধ্যে আছে তাদের মধ্যে একটা কম্পিটিশন লেগে থাকে যে কে আগে ডেলিভারি করবে, কার আগে মানে সার্ভিসটা ভালো হয়। সেক্ষেত্রে আপনাদেরকে দেখা গিয়েছিল একসাথে পথে নেমে মিছিলে দাঁড়াতে, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
না, আমাদের সুইগি, ব্ল্যাঙ্কিট, জোম্যাটো এবং ওলা, উবের যতজন আমরা সব অ্যাপ বা অনলাইন অ্যাপে আমরা যারা সব কাজ করি, তো আমাদের সবাই মিলে যখন আমরা একটা আন্দোলন করেছিলাম, আমরা একটা পথে নেমেছিলাম সবাই মিলে, তো এখানে কারোর মধ্যে এটা ছিল না যে আমি আগে যাব বা আমার ডেলিভারি করতে অসুবিধা হচ্ছে বা আমার প্রবলেম হচ্ছে কোনো কিছু, এরকমটা কোনো কিছু ছিল না। কারণ কি আমরা সহমতি হয়ে এটাতে আমরা সমর্থন করেছিলাম। বা আমরাও চাই যে এরকমভাবে আমাদের কোনো কিছু আন্দোলনটা হওয়া দরকার, তাদের পাশে দাঁড়ানো। কারণ আজকে দীর্ঘ দিনের পর দিন যেভাবে সময়টা ডিলে হয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, অভয়ের যে প্রতিবাদ, যে মানে শাস্তি দেওয়া, সেটা নিয়ে কোনো রকম কোনো কিছু হচ্ছে না, দুর্নীতি নিয়ে চলছে। কিন্তু এই যে আজকে যে মানে ভিকটিম যেটা হয়েছে, যে ধর্ষিত হয়েছে, মার্ডার হয়েছে, চারিদিকে সব কিছু লুটপাট বা তথ্য লুটপাট করা হয়েছে, এই বিষয় নিয়ে কোনো কিছুভাবে কিছু চলছে না, দুর্নীতি নিয়ে চলছে।
আপনি আপনি সেই মিছিলে সামিল ছিলেন?
হ্যাঁ, আমি চোদ্দো তারিখে রাতে আমরা মিছিলে সামিল ছিলাম এবং আটই সেপ্টেম্বর তখনও মিছিলে আমরা সামিল ছিলাম। হাজরা ক্রসিংটার মধ্যে জুড়ে আমরা ওখানে একটা বিক্ষোভ করেছিলাম।
আরো একটা প্রশ্ন করব যে এই যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি বা যে কর্মবিরতি চলছে, এর জন্য অনেক সাধারণ মানুষ নাকি চিকিৎসা ব্যাহত হচ্ছে বলে অনেকে অভিযোগ করছেন। আপনি একজন সাধারণ মানুষ, আপনার কি কোনো রকম ভোগান্তিতে ভুগতে হয়েছে বা আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
না, এই যে অনেকে আমি স- খবরে শুনলাম যে জুনিয়র ডক্টররা যে আজকে পদে নেমেছে, সেই কারণে অনেক জায়গায় অনেক হয়তো আহ, স্বাস্থ্য থেকে অনেকে হেল্প পাচ্ছে না বা কোনো কিছু চিকিৎসা থেকে হেল্প পাচ্ছে না। তো সেটা এরকমটা আমাদের কোনো কিছু মনে হচ্ছে না, কারণ কি আহ, আজকে জুনিয়র ডাক্তার পদে নেমেছে, সিনিয়র ডাক্তার যতটা মূল্যভাবে ওনারা সাপোর্টিং করে যাচ্ছে, ওনারা আহ, সহযোগিতা করে যাচ্ছে, যতটা চেষ্টা ওনারা পারছে নিজেদের থেকে ততটা চেষ্টা ওনারা করছে। আর আহ, না, এরকমটা কোনো কিছু আমাদের তো মনে হচ্ছে না যে আমাদের কোনো অসুবিধা বলে মনে হচ্ছে যে জুনিয়র ডাক্তার আজকে পথে নেমেছে বলে সাধারণ মানুষের খুব অসুবিধা হচ্ছে, এরকমটা আমাদের মনে হচ্ছে না।
আচ্ছা, আপনি আপনি কি চান, একজন নাগরিক হিসেবে কি চান, এই ঘটনার প্রেক্ষিতে আপনি কি বলতে চান?
অ্যাজ এ সাধারণ নাগরিক হিসাবে এটাই বলতে চাই যে আমাদের তিলোত্তমা যে দিদি আজকে যেভাবে হয়েছে, যে এরকমভাবে আর কোনো হসপিটাল হোক, কোনো মেডিকেল কলেজ হোক বা কোনো আহ, দপ্তরে, কোনো অফিসিয়ালি হোক, কোনো একটা মানে রাস্তাঘাটের চারিদিক থেকে যেরকম সবাইকে তো সবাই মিলে রাত ভিজ পথ চলতে চলতে হয়, কারোর সাথে যে দ্বিতীয় অভয় যাতে না তৈরি হয় বা না হয়, তো আমাদের দেশের একটা মানে মানে বড় পরিমাণের একটা ভালো একটা মানে আহ, আইন শৃঙ্খলা দরকার দরকার।